আমরা কিন্তু চারা প্রসেসিং এর কাজ করতেছি। এই দেখেন, এই চারাগুলো আমরা পাঠাবো, বিশেষ করে যাবে নওগাঁ। দেখেন চারাগুলোর সাইজ দেখেন, চারাগুলো সুস্থ সবল। দেখেন এটা একটা চারা, চারার গোড়াতে দেখেন দুইটা তিনটা করে লতি রয়েছে। আর চারাগুলো মূলত আমরা লতি থেকে তৈরি করে থাকি। দেখেন চারাগুলো এই পাশেও যদি দেখেন তাহলে কিন্তু চারাগুলো অত্যন্ত মানসম্মত। কৃষক ফজর আলী কিন্তু চারা প্রসেসিং এর কাজ করতেছে। এই যে আপনারা যদি চারা দেখেন তাহলে অত্যন্ত মানসম্মত চারাগুলো আপনারা দেখতে পাবেন। এই চারাগুলো আমরা প্রেরণ করতে যাচ্ছি নওগাঁ এবং সুদূর মাগুরা। দেখতে পাচ্ছেন অত্যন্ত মানসম্মত চারা। সুপ্রিয় দর্শক, এটা আমাদের লতিরাজ কচু একের ক্ষেত। এই জমি থেকে আমরা কিন্তু চারা উত্তোলন করেছি। আপনাদের কিছু গুরুত্বপূর্ণ দৃশ্য দেখাতে চাচ্ছি। সুপ্রিয় দর্শক, এই দেখেন আপনারা, এটা আমাদের কিন্তু লতিরাজ কচু একের ক্ষেত। এগুলা কিন্তু আমরা চারাগুলো লতি থেকে তৈরি করে থাকি। দেখেন এখন কিন্তু গরমের আভা শুরু হয়েছে। আজকে 27 ফেব্রুয়ারি 2023 সাল, লতি বেরোনো কিন্তু শুরু হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মোটা লতি সবুজ। এই দেখেন চারার লতি, আপনারা দেখেন প্রায় এক হাত হয়ে গেছে চারার লতি কিন্তু এগুলো। এই দেখেন আমরা সব চারা কিন্তু লতি থেকে তৈরি করি। দেখেন মোটা মোটা লতি, এবং এই চারা থেকে সবচেয়ে দ্রুতগামী কিন্তু লতি ছাড়ে গাছ। এই যে দেখেন আপনারা যে চারাগুলোর মান আপনারা যদি একটু দেখেন, অত্যন্ত মানসম্মত কিন্তু চারা। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে চারাগুলোর অর্ডার করতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চারার লতি কিন্তু এই দেখেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।